বলতে কি বলিছে, ওই কথা ধরে বসে থাকলে হবে?
তুমি মন থেকে বলছো তো?
আরে হ্যাঁ, যাও, সেদিন যে শাড়িটা কিনলে আনলাম সেই শাড়িটা পরে লাও গা।
আচ্ছা ঠিক আছে।
এই বোন, জগটা পানি ভরি লাইগা তো।
ঠিক আছে, নিয়ে আসছি।
এই রীতি, ও তোর বড় বোন না? বড় বোনকে কেউ হুকুম করে?
একটা হুকুম করলে তো কি হলো, গায়ে ফুসকা পড়ে গেল নাকি?
হ্যাঁ বলেন মা।
এখনো উঠোন ছাড়তেছি, থালারিগুলো পড়ে আছে, চা ডিম সিদ্ধ করিসনি, জামাইকে খেতে দিতে হবে না?
হ্যাঁ মা, তালগুলো মেজে একা ধরেছি।
কটা বাজে এখন? 8টা বেজে যাচ্ছে, এখন তুমি থালারি মাজবা, জামাই খাবে কখন?
মা, ও শরীরটা একটু খারাপ তো, তাই আসতে একটু লেট হয়ে গেছে। আমি থালাটি মেজে দিছি।
ঠিক আছে, আধ ঘন্টার মধ্যে যেন জামাইয়ের ঘরে সকালকার নাস্তা পৌঁছে যায়।
ঠিক আছে মা। যাও সালমা, তুমি আঁকা ধরো গা, আমি থালাড়িগুলো মাজছি।
না না, তোমাকে মাজতে হবে না, আমি মাজছি।
চুপ করো তো, তোমাকে পানি কাছে যেতে হবে না, এমনিতে জ্বর এসে মরছে, আবার পানি লাগবে। যাও তুমি আঁকা ধরো গা।
খাবারটা যেন সময় মতো খায়। এই লেন ধরেন, এই ওষুধগুলো নিয়ে আসেন। আর হ্যাঁ, ওষুধগুলো নিয়ে আমার কেবিনে আসবেন, ডায়েট চার্ট দিয়ে দেবো, সেই মতো খাওয়া দাওয়া করাবেন।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
এই বাবু, এটা কে?
পরে বলছি, তুমি মেয়েটাকে ঘরে নিয়ে যাও।
ঘরে নিয়ে যাবো মানে? তার মানে তুই আমাকে না জানিয়ে একলা একলা বিয়ে করে ফেলিস না?
আরে না গো মা।
এই তুই চুপ কর। আমার কত সাধ ছিল একটাই ছেলে, হাতে ধরে বিটা দেব, আমার সেই আশাটুকু পূর্ণ করতে দিলিনি। যাক, বৌমা টুক তো সুন্দর হইছে। তোমার নাম কি মা?
মা বলছি না এটা তোমার বৌমা না, ও একটা ছেলেকে ভালোবাসতো, পেটে বাচ্চা চলে এসে দেখে সেই ছেলেটাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে। আবার বাড়ির লোকজন বাচ্চাটাকে নষ্ট করে দেওয়ার জন্য বলিছে, ও নিষ্পাপ বাচ্চাটাকে মেরে ফেলতে চায়নি বলি ওকে বাড়ি থেকে বের করে দিয়েছে। ওরা কোথাও যাওয়ার জায়গা নাই, এক একটা মেয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াবে, তাই ওকে বাড়িতে নিয়ে আসনু।
ও তোমার।
ঠিক আছে, তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাও। নীলয়দা, এক্ষুনি গাড়ি বের করো, সাহেবনগর স্কুল পাড়া যেতে হবে। ঠিক আছে স্যার।
সাহেবনগর নিবাসী রাজেশ শেখের একমাত্র কন্যা মোসাম্মদ সালমা খাতুন 10,001 টাকা দেনমোহরের পরিবর্তে তোমাকে শাদী করতে রাজি আছে। তুমি কি কবুল?
কবুল।
আর একবার বলো বাপ, কবুল।
কবুল।
আর একবার বলো বাপ।
বন্ধ করুন এই বিয়ে। Constable, arrest him. কেন স্যার, কি হয়েছে? হ্যাঁ, আমরা তো বাল্য বিবাহ দিছিনি, ছেলে মেয়ে দুজনেই সাবালক লোক। হ্যাঁ, আপনারা বিয়ে আটকে দিয়েছেন কেন? আপনি কি জানেন আপনার মেয়ের সাথে যার বিয়ে দিতে যাচ্ছেন সে কে?
কি হলো ভাগ্নি, কোথায় যাচ্ছ?
একটু পোশাক ফিরতে যাচ্ছি।
পোস্ট অফিসে পানি লিবা।
ঠিক আছে মামা।
কি ব্যাপার তুই
আজকে তোদের বাড়িতে থাকবো।
কেনে বাড়িতে কোনো ঝামেলা করিস নাকি?
না না, মামা এসছে, বাড়িতে থাকলে ভোরবেলা রোজা করার লেগে ডাকবে। আজকে তোদের বাড়িতে থাকবো।
রোজা না করলে কেউ জোর করে করাইতে পারে? তোর মামাকে দেখে কেনে যে এত ভয় করিস সেইটাই বুঝতে পারিনি। আমিও তো রোজা রাখিনি, বাড়ি থেকে ডিস্টার্বও করে না। আয় ভিতরে আয়।
মামা আপনি?
এখনো সময় আছে ভাগ্নি, আর 20 মিনিট ঘুমাইলে ঘুমিলাও। চ।
এই শাহিন, এটা কে?
সরি বোন, তোমাকে বলা হয়নি, আমরা দুজন দুজনকে ভালোবাসতুক তো, তাই আজ বিয়ে করে ফেলেছি।
হ্যাঁ, আবার।
কাঁদো না মা, শোনা মা আমার, কান্না করে না মা আমার।
কি হলো, ও কাঁদছে কেন?
মা, আমি মিষ্টি খাবো।
তুমি যখন টিফিন খেলে তখন ওকে মিষ্টি দাওনি?
হ্যাঁ খেয়েছে, কিন্তু বেশি মিষ্টি খেলে তো পেটে যন্ত্রণা করবে। আর তুমি কোথায় ছিলে?
আমি একটু দাদির সঙ্গে দেখা করতে গেছিলাম। কাঁদিস নি মা, চলো আমি।
কি ব্যাপার, বেশ কয়েকদিন দেখলাম তুমি স্কুলে আসোনি, কোথাও গিয়েছিলে নাকি?
এই হ্যাঁ, বাড়িতে ছিলাম না।
এভাবে স্কুল কামাই করলে পাশ করবে কি করে?
আর কামাই করবো না স্যার।
ঠিক আছে ঠিক আছে, মোবাইল আছে কাছে?
এই হ্যাঁ, কেন?
আমার নাম্বারটা টুকে নাও, নোটসগুলো পাঠিয়ে দেবো, পড়ে নিও, পরীক্ষা দিতে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ ঠিক আছে।
আরে ও তো দূরে দূরে কেন, পড়ে যাবে তো, কাছে এসো। 906।
এই হাসি, এটা Tony না?
টনির মতনই তো লাগছে।
ভালো আছেন ছোটমা?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। তুমি ভালো আছো মধু?
হ্যাঁ ছোটমা ভালো আছি। যাই বাড়ি পানে যাই, পরে কথা হবে।
ঠিক আছে মধু। আপনাকে গ্রামের লোকজন কিভাবে দেখছে দেখেছেন? মনে হচ্ছে যেন জীবনে কোনো পুলিশ দেখেনি।
আরে না না, ওইরকম কিছু না, আসলে 6-7 বছর পর গ্রামে ফিরছি তো, তাই আর কি।
ও, আন্টি গেলে আসবে বলছিলেন যে?
নিয়ে আসবো, আগে ঘরটা ঠিক করে তারপরে।
ঘুমা, গুড নাইট।
যাই বলিস ভাই, গঙ্গার মাছের মতন কিন্তু কোনো মাছের স্বাদ লাগে না।
স্বাদ থাকবে কি করি? পুকুরে স্বাদ দিদি মাছ আবাদ করছে, ওই মাছে স্বাদ থাকে।
ওই দা মোটামুটিটা তোল, সদ হয়ে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর দু এক খাওয়া মারলেই দুজনের তরকারি হয়ে যাবে।
এটা কে? এই নুটু, এই কি নাই?
এই ভাই, এই মেয়েটা আবার কোথা থেকে আসলো? মরে গেছে নাকি?
না না, এ কোনো জানা।